আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে খুবই রিজনেবল প্রাইস থেকে laptop স্টার্ট হবে, যেমন টুয়েলভ জেনারেশন laptop থাকবে, এখনও আঠাশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ খুবই রিজনেবল প্রাইস। এছাড়াও টেন জেনারেশন laptop থাকবে, এগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop, Ryzen five Elite X two G four, Dell Latitude সিরিজের নতুন কালেকশন, এইচপি জেডবুক সিরিজ এবং one zero three zero touch screen three sixty convertible best configuration laptop. এছাড়াও এইচপি এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সিক্সের টাচ স্ক্রিন এবং নন টাচ দুইটা ভেরিয়েন্টে চলে আসছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলাতে এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT solution দুইটা আউটলেট পেয়ে যাবেন। ফারুক IT solution কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। শুরুতে যে ল্যাপটপটি থাকবে মোস্ট পপুলার সিরিজের laptop, আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। এইচপি এলিট বুক সিরিজের আটশো চল্লিশ জি সিক্সের আপডেট ভেরিয়েন্টের laptop, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন laptop, যেটা প্রসেসর থাকছে eight three six five processor, turbo speed four point one turbo technology processor, সাথে থাকছে এইট জিবি র্যাম ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করা যায়। আপডেট ভেরিয়েন্টের laptop নন টাচ আট জিবি দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে খুবই রিজনেবল প্রাইস, অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। সাথে থাকছে অরিজিনাল চার্জার, গিফট হিসেবে bag, mouse, mouse pad, ten days replacement guarantee, five ইয়ার্সের long time free service warranty কিন্তু অ্যাভেলেবল থাকছে। রিজনেবল প্রাইসে ভালো ব্যাটারি ব্যাকআপ এবং লংজিভিটির ক্ষেত্রে ডেল ল্যাটিটিউড সিরিজের এই ব্র্যান্ডটি খুবই বেস্ট কনফিগারেশন একটি laptop. ডেল ল্যাটিটিউড সিরিজের seven three double zero carbon ফাইবারের বডি, ইন্টেল কোর I ফাইভের eight generation processor, four point one turbo technology আরও একটি প্রসেসর, সাথে থাকছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। ল্যাপটপটা বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে। ব্যাটারি ব্যাকআপটা পাবেন four hours plus battery backup. Update fingerprint sensor কিন্তু আপনি পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে ল্যাপটপটা ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, যথেষ্ট স্লিম একটি laptop. আর যদি পোর্ট ফ্যাসিলিটির দিক থেকে দেখি, টাইপ সি পোর্ট থেকে শুরু করে আপনার এইচডিএমআই, দুইটা ইউএসবি থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। ল্যাপটপটা কার্বন ফাইবারের বডি, বডিটা কিন্তু স্ক্র্যাচ পড়বে না। আর ব্যাটারি ব্যাকআপটা থাকে চার ঘন্টা প্লাস। খুবই light weight and slim update ভেরিয়েন্টের ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস থাকবে, অনলি পঁচিশ হাজার নয়শো টাকা। পঁচিশ হাজার নয়শো টাকা উইথ অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল থাকছে। নেক্সট এইচপির আরও একটি stylish configuration laptop, H P EliteBook সিরিজের ওয়ান জিরো থ্রি জিরো জি ফোরের laptop, আপডেট ভেরিয়েন্টের laptop আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। ওয়ান জিরো থ্রি জিরো জি থ্রির প্রাইসে one zero three zero G four পাবেন, update configuration laptop. H P EliteBook সিরিজের one zero three zero G four, Intel core I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, full touch screen, three sixty convert করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটিতে আপনি ক্রিস্টাল ক্লিয়ার আইপিএস ডিসপ্লে পাবেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে। এইচপি এলিট বুক সিরিজের one zero three zero G four update ভেরিয়েন্টের ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আরও একটি আপডেট ভেরিয়েন্ট H P Elite X two G four, আপনি যেটা টাচ এবং ট্যাব এবং ডিটাচ করে ইউজ করতে পারবেন। খুবই লেটেস্ট আপডেট মডেল একটি laptop. H P Elite X two G ফোরের আপডেট ভেরিয়েন্টের laptop, full three K display, core i ফাইভের এইট জেনারেশন laptop, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এইচপি এটা কিন্তু four finger logo, latest logo, দুইটা ক্যামেরা পাবেন, ক্যামেরা রেজলিউশন খুবই ভালো, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থেকে শুরু করে এলিট এক্স টু জি ফোরের লেটেস্ট এই মডেলটি আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় থ্রি কে প্লাস ডিসপ্লে দিয়ে এলিট এক্স টু জি ফোরের লেটেস্ট মডেলটি কালেক্ট করতে পারবেন। রিজনেবল প্রাইসে যারা একটু ভালো ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন এবং সব জায়গায় ক্যারি করবেন, ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো লাগে, তাদের চয়েসের বেস্ট কনফিগারেশনের দুটি laptop থাকবে। আমাদের যে ল্যাপটপটি আছে টুয়েলভ জেনারেশন এএমডি প্রসেসরের laptop, যেটাতে কনফিগার থাকছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। ল্যাপটপটা full touch screen, three sixty convert করে ইউজ করতে পারবেন এবং ল্যাপটপটা কিন্তু Corning Gorilla Glass three protection দেওয়া আছে। ব্যাটারি ব্যাকআপ থাকে ছয় থেকে সাত ঘন্টা প্লাস। খুবই রিজনেবল প্রাইস, এখনও আঠাশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ পাবেন অনলি একুশ হাজার নয়শো টাকা। একুশ হাজার নয়শো টাকা with original type C charger সহ অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এইচপির বিগ ডিসপ্লের হাই কনফিগারেশন laptop, যারা অটোক্যাডের কাজ করবেন, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, তাদের চয়েসের একটু বিগ ডিসপ্লে প্রয়োজন, তাদের চয়েসের best configuration laptop, numeric keyboard সহ বিগ সাইজের laptop. ল্যাপটপটা বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে পাবেন। ল্যাপটপটা কিন্তু বিজনেস সিরিজের আপডেট ভেরিয়েন্টের laptop, এইচপি এলিট বুক সিরিজের eight five zero G seven laptop, Intel core i ফাইভের টেন জেনারেশন laptop, সাথে থাকছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের এক স্লট একটা ষোলো জিবি পাবেন, এখন একটা স্লট ফাঁকা আছে, র্যাম আরও আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন G B N V M S S D, battery backup থাকবে three hours plus battery backup, Dolby sound system, Bang and Olufsen Dolby sound system, backlight keyboard থেকে শুরু করে মাল্টিটাস্কিং, ফোর ক্লিকের ট্র্যাকপ্যাড পাবেন এবং আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থেকে শুরু করে ফুল ফ্রেশ কন্ডিশনে এইচপি এলিট বুক সিরিজের ফোর ফিঙ্গার লোগোর মেটাল বডির eight five zero G seven ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। নেক্সট রিজনেবল প্রাইসে ডেল ল্যাটিটিউড সিরিজের অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। ডেল ল্যাটিটিউড সিরিজের কোর I ফাইভের সেভেন জেনারেশন laptop, বিজনেস সিরিজের বেস্ট কনফিগারেশন laptop. ল্যাপটপটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খুবই হার্ডি একটি laptop. ডেল ল্যাটিটিউড সিরিজের five four eight zero Intel core i ফাইভের সেভেন জেনারেশন laptop, সাথে থাকছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফুল ফ্রেশ কন্ডিশনে three hours plus battery backup সহ খুবই রিজনেবল প্রাইস অনলি বাইশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপগুলো কিন্তু গ্রাফিক্স হিসেবে থাকছে ইন্টেলের এইচডি গ্রাফিক্স, চার G B graphics, full fresh condition এবং অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এইচপি এলিট বুক সিরিজের আটশো চল্লিশ জি সেভেনের আরও আপডেট একটি ভেরিয়েন্ট, যে ল্যাপটপটিতে আপনি ফিঙ্গার লক, ফেস লক দুইটা অ্যাভেলেবল পাবেন। প্রাইস থাকবে অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা। এইচপি এলিট বুক সিরিজের eight four zero G seven laptop, Intel core i ফাইভের টেন জেনারেশন laptop, যেটা turbo speed four point four turbo technology processor থাকছে, সাথে থাকছে ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টসের ডিডিআর ফোরের আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B N V M S S D, battery backup পাবেন four hours plus, like brand new কন্ডিশনে আপনি দশ পিস দেখে একটা laptop কালেক্ট করতে পারবেন। ব্যাক সাইড থেকে শুরু করে front side like brand new কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। ল্যাপটপটি কিন্তু ফেস লক অ্যাভেলেবল আছে, update fingerprint sensor, backlight keyboard থেকে শুরু করে ল্যাপটপটা যথেষ্ট স্লিম, লাইট ওয়েট একটি laptop, খুবই রিজনেবল প্রাইস, অনলি সাঁত্রিশ হাজার নশো টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এছাড়াও যারা রাইজেনের হাই কনফিগারেশন laptop চাচ্ছেন, রাইজেন ফাইভের পাঁচ হাজার ছয়শো সিরিজের laptop, যেটাতে লেভেল থ্রি ক্যাশ পাবেন, সিক্সটিন এমবি ক্যাশ মেমোরির laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, প্রসেসর থাকছে রাইজেন ফাইভের পাঁচ হাজার ছয়শো you processor, ছয়টা কোর, বারোটা থ্রেড, সিক্সটিন এমবি ক্যাশ এবং এএমডি রেডিয়নের half G B dedicated graphics card সহ আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে এইচপি প্রোবুক সিরিজের ডাবল ফোর ফাইভ জি এইটের দু হাজার বাইশের পরের মডেল এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা উইথ অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু থাকছেই। H P ZBook Firefly, H P EliteBook eight four zero G seven, G eight, G nine সব ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবল পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে H P ZBook Firefly fourteen G eight, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসরের laptop, সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে। ফুল ফ্রেশ কন্ডিশনে মালয়েশিয়ান ভেরিয়েন্টের জেড লোগোর আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস থাকবে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া মাইক্রোসফট সার্ফেসের সব ধরনের কালেকশন, সারফেস ওয়ান থেকে শুরু করে সারফেস laptop ফোর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবল আছে। আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।